ফের তান্ডব চালাবে ভয়ঙ্কর টাইফুন krathon, বাংলায় ঝড়ের অ্যালার্ট জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আবারও একটি ভয়ঙ্কর টাইফুন ঝড় এগিয়ে আসছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই টাইফুন ঝড়টি সরাসরি চীনে আঘাত হানবে। এর প্রভাবে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় বৃষ্টিপাত হয়েছিল, শুধু দক্ষিণে নয় উত্তরবঙ্গেও চলছিল বৃষ্টি। তবে আবারও এই টাইফুন ক্রাথনের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, টাইফুনটি কতটা শক্তিশালী রূপ নিতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ উনত্রিশেই সেপ্টেম্বর রবিবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আজ সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলস আপডেটে জানিয়ে দিই। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার, উত্তরের দিকেও আমরা সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে, ঘন কালো মেঘ কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি। কোথায় কোথায় রয়েছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এদিকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবেন যে বেশ খানিকটা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি অসমের গোয়ালপাড়া, বোকো, গুয়াহাটি থেকে শুরু করে ধুব এদিকে ধুবড়ি, পাশাপাশি বাংলাদেশের রংপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে ঘোড়াঘাট, চারাজিপুর, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন এবং বাংলাদেশের সিলেটে সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, কাশপিয়ার সাইডে আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঘন কালো মেঘ। অন্যদিকে অসমের গুয়াহাটি পর্যন্ত মেঘ রয়েছে এবং এদিকে শিলংয়ের দিকেও কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও বেশ খানিকটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, যেমন এদিকে মালদা, দুই দিনাজপুর, পাশাপাশি যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকে যদি দেখি দেখতে পারছেন যে রায়গঞ্জ, এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি বজ্রমোডে যাব ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো না যে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্রমোডেই যাই। বৃষ্টি বজ্রমোডে গেলে আপনাদেরকে বললাম যে এই মুহূর্তে কোথায় কোথায় ঘন কালো মেঘ রয়েছে দেখতে পাচ্ছেন এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে আমরা মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, অসমের দিকেও মোটামুটি তাই, তবে শিলং, হোজাই, ডিমাপুর যে জায়গাগুলি বললাম এখানে কিছুটা বৃষ্টি এবং বাংলাদেশের পূর্ব দিকটা, এদিকে সিলেট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে মৌলভীবাজার, এদিকে লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন, কাশপিয়া, নাগরপুর, ঢাকার দিকেই খানিকটা বৃষ্টি। ত্রিপুরার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার, বাংলাদেশের দক্ষিণের দিকে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন ওই দুটো থেকে তিনটে নাগাদ যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাত আরও থাকছে। বিশেষ করে শিলচর, শিলচরে বৃষ্টিপাত থাকছে। ত্রিপুরার দিকেও যদি আমরা দেখি দেখতে পারবেন ত্রিপুরার আমবাসা, খোয়াই, কুমারাঘাট, আগরতলা, উদয়পুর, মগিয়া বাড়ি থেকে শুরু করে শিলচর বাজার, ভ্যালিনিয়া এদিকে কিন্তু বৃষ্টি থাকছে। বাংলাদেশের কুমিল্লা, এদিকে লকসাম থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, মতির মতিরহাট থেকে শুরু করে বরিশাল, মাদারীপুর অর্থাৎ চট্টগ্রামটায় আমরা কিন্তু খানিকটা বৃষ্টি কিন্তু দেখতে পারছি। তবে আজকে সেভাবে মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গেও থাকছে, তবে সেভাবে ভারী বৃষ্টি নেই বললেই চলে। তবে আমরা তিরিশ তারিখও দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি থাকবে। তবে এক তারিখ থেকে আবহাওয়ার যে পরিবর্তন, অর্থাৎ মঙ্গলবার থেকে আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন আপনারা প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। কেননা আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে টাইফুন যেটা রয়েছে, দেখতে পাচ্ছেন যে টাইফুন যে ক্রাথন যে রয়েছে এটা কিন্তু ক্রমশ শক্তিশালী রূপ নেবে অনেকটা এরিয়া জুড়ে। এটা দক্ষিণ চীন সাগরে ঘনীভূত হয়ে এটা কিন্তু চীনের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা, কিন্তু তার যে প্রভাব সেই প্রভাবে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু থাকছে মায়ানমার জুড়ে, অর্থাৎ এই পূর্ব দিক থেকে কিন্তু বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসবে আস্তে আস্তে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি এক তারিখে ত্রিপুরায় ভারী লেভেলের বৃষ্টি, বাংলাদেশেও থাকছে বৃষ্টি, আমাদের দক্ষিণের দিকেও বৃষ্টি কিন্তু থাকছে। মঙ্গলবার উত্তরের দিকেও বৃষ্টি কিছুটা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি আমরা দু তারিখেও যদি দেখি, দু তারিখেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন গোটা বাংলাদেশ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি দু তারিখেও কিন্তু থাকছে। প্লে করে দিচ্ছি, আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন যে কিভাবে বৃষ্টিটা ঘনীভূত হচ্ছে এবং আমাদের বঙ্গোপসাগরেও একটি ঘূর্ণাবর্ত রয়েছে যার প্রভাবে এই আরও বৃষ্টিপাত বাড়বে। যেমন ত্রিপুরাতে যেমনটা বললাম আপনাদেরকে বৃষ্টি দেখতে পাচ্ছেন আপনারা, ত্রিপুরা, অসম জুড়ে দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বৃষ্টি। তো তিন তারিখ বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবার দিন সকাল থেকে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যেই বৃষ্টি অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে। দুপুরের দিকে উত্তরবঙ্গ, পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করতে থাকবে। তবে সবথেকে ভারী লেভেলের বৃষ্টি যেটা আমরা দেখতে পাচ্ছি, প্লে করছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এখানে প্লে হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, অসম জুড়ে বাংলাদেশের পূর্ব দিকে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। চার তারিখ শুক্রবার দিন চলে এলাম, দেখতে পাচ্ছেন চার তারিখেও যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে চার তারিখেও বৃষ্টির দাপট কিছুটা কিন্তু থাকছে। তবে আমরা উত্তরবঙ্গে এবার কিন্তু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। গত কয়েকদিনে উত্তরবঙ্গে যেভাবে বৃষ্টিপাত হয়েছে, দক্ষিণবঙ্গে প্রথমে হয়েছিল, তারপর উত্তরবঙ্গে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পেরেছি। তবে আজকে মূলত আকাশ পরিষ্কারই রয়েছে উত্তরবঙ্গে, অনেকটাই পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। তবে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পাশাপাশি অসম জুড়ে। তবে অনেকেই আপনারা কমেন্টে কমেন্ট করে জানতে চাচ্ছিলেন এবং আমাকে কোশ্চেনও করেছিলেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা পুজোর মধ্যে রয়েছে কিনা। তো অবশ্যই জানিয়ে দিচ্ছি, পুজোর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রতিদিন যে বৃষ্টি চলবে এক লাগাতারে সেটা নয়, একদিন দুদিন বৃষ্টি চলবে, আবার কিছুটা কমবে, তারপর আরেকদিন দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এভাবেই কিন্তু বৃষ্টিপাতের যে মুড সুইং সেটা কিন্তু হতে থাকবে। তবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে মেঘমালা করে মেঘমালা করে আমরা যদি দুপুরের দিকে দেখি, ওই যে বললাম আপনাদেরকে দুটো থেকে তিনটে নাগাদ বৃষ্টি কিন্তু কিছুটা লক্ষ্য করতে পারছি। বেশিরভাগ ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিছুটা মেঘলা হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই। তবে এদিকে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুরের দিকেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাছাড়া কিন্তু এদিকে শিলচরের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে, তাছাড়া আমরা সেভাবে বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। আপনাদেরকে সরাসরি বৃষ্টি বজ্র মোডে গিয়ে ঝড়, এখানে বজ্র ঝড় বৃষ্টি মোডে গিয়ে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দুটো থেকে তিনটে নাগাদ কিছুটা হালকা মাঝারি দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, হালকা হালকা পশলা বজ্রবিদ্যুৎ হতে পারে এদিকে আরামবাগ থেকে শুরু করে এদিকে কাটোয়া এই জায়গাতে, কিন্তু সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই। ত্রিপুরার দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে দুটো থেকে তিনটে নাগাদ। বৃষ্টির পরিমাণে যাই, বৃষ্টির পরিমাণে গেলে আপনারা আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে আমরা পরবর্তী চব্বিশ ঘন্টায় যে বৃষ্টিপাতের সম্ভাবনা, বারো ঘন্টার পর চব্বিশ ঘন্টা দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব দিকটাতেই এবং শিলচরের দিকে খানিকটা হতে পারে। পরবর্তী তিন দিনে বৃষ্টি কিন্তু ত্রিপুরা হয়ে আমাদের ত্রিপুরা এদিকে পশ্চিম বাংলাদেশের পূর্ব দিকটা এদিকে কিন্তু বৃষ্টি একটু ভারী লেভেলের থাকছে পরবর্তী তিন দিনে। পরবর্তী পাঁচ দিনে ওই ত্রিপুরা সাইডে এবং বাংলাদেশের দিকেই ভারী লেভেলের বৃষ্টি থাকছে এবং আস্তে আস্তে এই বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হবে। পরবর্তী দশ দিনে আর একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন আমরা ত্রিপুরা জুড়ে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা যদি দেখি, দেখতে পাচ্ছেন একশো আশি মিলিমিটার পর্যন্ত পরবর্তী পাঁচ দিনে ত্রিপুরাতে বৃষ্টিপাত হতে পারে। তো অবশ্যই ত্রিপুরাবাসীদের জন্য একটি বিরাট বড় আপডেট যে আবারও কিন্তু ত্রিপুরায় ভারী লেভেলের বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু বন্যার পরিস্থিতি যখন তখন তৈরি হতে পারবে। ত্রিপুরা, বাংলাদেশের সিলেট এই জায়গাগুলোতে কিন্তু আমরা আবারও একটা ভারী লেভেলের বৃষ্টি এবং বন্যার আশঙ্কা কিন্তু পাচ্ছি। তবে আপনাদেরকে এবার দেখিয়ে দেব Typhoon krathon নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে, সেই Typhoon krathon নিয়ে আপডেটটিতে আপনাদেরকে নিয়ে যাব। এই মুহূর্তে তো আমরা আপনাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছেন তিরিশ তারিখে যদি দেখি, তিরিশ তারিখে আগামীকাল, তাহলে আমরা দেখতে পারবো এটা অনেকটাই শক্তিশালী রূপ নিয়ে এক তারিখে আরও শক্তিশালী রূপ নেবে, যার ঘন্টায় যদি গতি দেখি তাহলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন যে ঘন্টায় কতটা একটা টাইফুন শক্তিশালী রূপ নিতে পারে। দেখতে পাচ্ছেন ঘন্টায় প্রায় তিরিশ থেকে দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হবে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর টাইফুন এগিয়ে আসছে চীনের দিকে। তো চীনে কতটা পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে বুঝতেই পারছেন। চীনের তাইওয়ানে প্রচুর পরিমাণে কিন্তু এফেক্ট পড়তে পারে, অর্থাৎ অনেকটা চীন জুড়ে এই টাইফুনের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এক থেকে দু তারিখ নাগাদ, অর্থাৎ এক তারিখ থেকে দু তারিখ নাগাদ অক্টোবরে চীনে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে এই টাইফুন ক্রাথনের প্রভাবে। এবার আপনাদেরকে সরাসরি আমরা তাপমাত্রা নিয়ে যাব। ওয়েদার আপডেটে তো আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিলাম, তাপমাত্রা নিয়ে জানানো হয়নি। তো আজ থেকে কিন্তু তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হতে পারে, কোথায় কত ডিগ্রি থাকছে আসুন জেনে নিই। কলকাতা একত্রিশ থেকে বত্রিশ, হাওড়া হুগলি একত্রিশ থেকে বত্রিশ, সুন্দরবনের দিকেও তাই, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকেও তাই, এদিকে দীঘা, কোনটাই, মন্দারমণি, বেদগাঁও, ভগবানপুর এই সাইডেও আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা একত্রিশ বত্রিশ, খড়গপুর, চাকুলিয়া এদিকেও তাপমাত্রা বত্রিশ, পুরুলিয়া, ঝাড় এদিকে বাঁকুড়া, এদিকে বর্ধমানের দিকে বত্রিশ তেত্রিশ রয়েছে, চন্দননগর এদিকে শান্তিপুর, কাটোয়া বত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদে একত্রিশ থেকে বত্রিশ, পাশাপাশি বীরভূমের তাপমাত্রা দেখতে পাচ্ছি বত্রিশ, মালদায় তিরিশ ডিগ্রি, বালুরঘাট, গঙ্গারামপুর দুই দিনাজপুরে তিরিশ, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে তিরিশ ডিগ্রি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকেও তিরিশ ডিগ্রি রয়েছে। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সাইডটাতে তাপমাত্রা দেখতে পাচ্ছি, তেজপুরের দিকেও, ডিব্রুগড়ের দিকেও আঠাশ উনত্রিশ ডিগ্রি রয়েছে, পাঠশালা, বঙ্গাইগাঁও এদিকেও কিন্তু তাই। অন্যদিকে চলে যাবো বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই এদিকে কিন্তু উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি রয়েছে, কাশপিয়া, ঢাকাতেও তাই, চট্টগ্রাম, কুমিল্লা এদিকেও উনত্রিশ তিরিশ ডিগ্রি রয়েছে। আবার ত্রিপুরার তাপমাত্রা যদি দেখি দেখতে পাচ্ছি সংলগ্ন ত্রিপুরার তাপমাত্রা আঠাশ উনত্রিশ ডিগ্রি রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা যেহেতু ত্রিপুরায় থাকছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল এদিকেও একত্রিশ ডিগ্রি, লোহাগড়া, যশোর একত্রিশ ডিগ্রি, মেহেরপুর, রাজশাহী এদিকেও তাই দেখতে পাচ্ছি, সিংড়া এদিকে দেখতে পাচ্ছি, সিরাজগঞ্জ এদিকে বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট এদিকে রংপুর এদিকেও একত্রিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন কোথায় কত ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।